দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা দেখব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 38 এবং পৃষ্ঠা নং 39 এই দুইটি পৃষ্ঠার সমাধান। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নং 38, 38-এ বলছে ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখো। সাতজন, দেখো সাতজন বলতে এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাম দিক। তোমাদের ডান হাত যেদিকে থাকবে সেটা হচ্ছে ডান দিক, আর বাম হাত যেদিকে থাকবে সেটা হচ্ছে বাম দিক। তাহলে ডান দিক থেকে তুমি সাতজনকে গোল দাগের মধ্যে রাখবে। তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে এটা হচ্ছে সাতজন। দেখো সাতজনকে তুমি গোল দাগের মধ্যে রাখলা। দেখো ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখলা। এবার বলছে ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখো। তাহলে শুধুমাত্র সপ্তম জন, এই একজনকেই গোল দাগ, সপ্তম জন। দেখুন প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তাহলে সপ্তম হচ্ছে এ। এখানে বলছে মনে রাখো সাতজন এবং সপ্তম জন কিন্তু ভিন্ন। সাতজন মনে হচ্ছে মোট, এই 1 2 এভাবে আমরা সাতজন পর্যন্ত যাব। আর সপ্তম জন বলতে শুধু একজনকে বুঝাবে। এখানে বলছে দেখো ডান দিক থেকে সাতজন, ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখা হয়েছে। আর এখানে বলছে ডান দিক থেকে সপ্তম জন, এই যে শুধুমাত্র সপ্তম জন, এই যে দেখতে পাচ্ছ শুধুমাত্র সপ্তম জনকেই গোল দাগের মধ্যে রাখা হয়েছে। এরপর দেখো পৃষ্ঠা নং 39, পৃষ্ঠা নং 39-এ বলছে একটি লাইনে মিল্টন হচ্ছে পিছন থেকে অষ্টম, মিল্টন হচ্ছে পিছন থেকে অষ্টম, এটা হচ্ছে মিল্টন পিছন, এটা হচ্ছে পিছন দিক, পিছন দিক থেকে অষ্টম, 1 2 3 4 5 6 7 8, 8 মানে কি অষ্টম। তাহলে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় এভাবেও তুমি হিসাব করতে পারো। এবং বলছে মিল্টনের সামনে আরো পাঁচজন শিক্ষার্থী আছে। সামনে দেখো এটা হচ্ছে সামন দিক, 1 2 3 4 5 জন। তাহলে দেখো পিছন দিক থেকে সে অষ্টম, আর সামনে আছে হচ্ছে কয়জন, পাঁচজন। লাইনে কতজন শিক্ষার্থী আছে? এখানে দেখো বলছে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে পিছন দিক থেকে আমরা যদি হিসাব করি 1 2 3 এভাবে যদি হিসাব করি মিল্টন হচ্ছে অষ্টম, তার মানে 8 জন আছে, তার মানে 8 জন। আর এখানে সামনে আছে 1 2 3 4 5 জন, তাহলে 5 জন। এখন যদি তুমি সামন থেকে ধরো 1 2 3 4 5 6, তাহলে মিল্টন হচ্ছে কত হচ্ছে ষষ্ঠ, তাহলে এখানে তুমি 6 দিয়ে দাও। আর যোগ এখানে যদি পিছন থেকে তুমি দেখো 1 2 3 4 5 6 7 জন আছে, তাহলে 7 জন। এখানে দেখো 8 5 কত হচ্ছে, 8 আর 5 যোগ করে তুমি 13 জন, আর এখানে 6 7 13 জন। তুমি যেদিক থেকে যাও এটা সমান হবে। আবার তুমি বলতে পারো যে মিল্টনের দেখো 1 2 3 4 5 6 7 জন, মিল্টনের পিছনে আছে হচ্ছে 7 জন, আবার মিল্টন নিজে হচ্ছে একজন, আবার মিল্টনের সামনে আছে 1 2 3 4 5 জন, তাহলে 5 জন। দেখো তাহলে যোগ করো 5 আর 1 6, 6 7 13, বুঝতে পারছো? আবার এভাবে গুনতে পারো তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এভাবে গুনে তুমি শিওর হয়েও লিখতে পাবা। এখানে বলছে দেখো একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, তাহলে সামন থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে চিত্র এঁকে সমাধান করো। দেখো এখানে একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে, আমরা মনে করে নিলাম এটা হচ্ছে সামন, দেখো সামন, হ্যাঁ এই সামন থেকে কত হবে? সে সামন থেকে হবে, দেখো একটি লাইনে রাজু হচ্ছে সামন থেকে ষষ্ঠ, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তাহলে এইটা হচ্ছে কিন্তু রাজু। দেখো এইটা হচ্ছে রাজু, সামন থেকে ষষ্ঠ, এইটা হচ্ছে রাজু। তারপর বলছে কি পিছন থেকে তৃতীয়, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দেখো এটা হচ্ছে পিছন। দেখো পিছন থেকে যদি তুমি হিসাব করো প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে রাজু। আবার সামন থেকে যদি হিসাব করো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ হচ্ছে রাজু। এখানে বলছে চিত্র এঁকে সমাধান করি, আমরা এইভাবেই চিত্র এঁকে দিতে পারি, পিছন একটা সামন একটা, তুমি চাইলে লম্বা করেও দিতে পারো। এখানে মোট কয়জন আছে আমরা হিসাব করি, দেখো 1 2 3 4 5 6 7 8 জন, তাহলে মোট আছে হচ্ছে কয়জন? 8 জন। এখন এই 8 জন তুমি লিখতে পারো হচ্ছে, দেখো রাজু হচ্ছে একজন, একজন রাজু, আর হচ্ছে সামনে আছে 1 2 3 4 5 জন, সামনে আছে 5 জন, আর পিছনে আছে হচ্ছে 2 জন। তাহলে যদি তুমি মোট করো এখানে 5 2 7 আর 1 8 জন, বুঝতে পারছো? এই হচ্ছে তোমাদের 38 এবং 39 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা 38 এবং 39 পৃষ্ঠার সমাধান বুঝতে পারছো। তোমাদের গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গে থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।